যে আমি সিরাতুল মুস্তাকিমের পথে চলতে চাই, ঠিক আছে না? এই ক্ষেত্রে কে কি ভাবলো, কোন রাজনৈতিক নেতার কি ভাবলেন, কিংবা আপনাদের এই সাংবাদিক ভাইরাই কি ভাবলেন যে উনি তো এই পথের না, উনি তো এই মতের না, সবাই আমাকে ভালোবাসবেন, এটাও আমি চাই না। সিরাতুল মুস্তাকিমে চলতে গেলে যারা সুবিধা পাবে না তারা আমার বিরাগ ভাজন হবে, কিন্তু আমি এটা নিয়ে আমার কোনো বদারেশন নাই। আমি আমার যে লক্ষ্য সেই পথেই আমি চলব। পরিবর্তিত প্রেক্ষাপটে আমি জেলা প্রশাসক হিসাবে আপনাদের এই জেলায় এসেছি। আমার কোনো দলীয় কিংবা কোনো ব্যক্তি বিশেষের কাছে আমার দায়বদ্ধতা নাই, থাকার কোনো সুযোগও নাই। বাট বাস্তবতা হলো আগে হয়তো একসময় এরকম পরিস্থিতি ছিল, বর্তমান প্রেক্ষাপটে সরকারের কাছে আমি দায়বদ্ধ, আমার নীতির কাছে, আমার বিবেকবোধের কাছে আমি দায়বদ্ধ, এবং আপনাদের কাছে মানে জনগণের কাছে আমি দায়বদ্ধ। কারণ জনগণের টাকায়, জনগণের ট্যাক্সের টাকায় আমার বেতন হয়। আমার টার্গেট থাকবে ওই টাকা, ওই বেতন যেন আমি হালাল করতে পারি, 100% হালাল যেন আমার রুজি হয়। কারণ আমার যতই মুখে দাড়ি থাকুক, আপনাদেরও অনেকে থাকতে পারে, তো অনেকের কপালে নামাজের সেজদায় দাগও হয়ে যেতে পারে। যদি আমার মানে কি বলবো, আমি আবেগপ্রবণ হয়ে যাচ্ছি, আমার যদি রিজেক যদি আমার হালাল না হয়, এসব কোনোই কাজে আসবে না। আমি আপনি আমার যতই জ্ঞান, ইসলামের জ্ঞান কম থাকুক না কেন, এটা আমরা সবাই জানি যে হালাল ইবাদত, সরি হালাল ইনকাম ইবাদত কবুলের পূর্ব শর্ত। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই পথে যেন অটুট থাকতে পারি।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আর একটা বিষয় বলি যে আমি সিরাতুল মুস্তাকিমের পথে চলতে চাই, ঠিক আছে না? এই ক্ষেত্রে কে কি ভাবলো, কোন রাজনৈতিক নেতার কি ভাবলেন, কিংবা আপনাদের এই সাংবাদিক ভাইরাই কি ভাবলেন যে উনি তো এই পথের না, উনি তো এই মতের না, সবাই আমাকে ভালোবাসবেন, এটাও আমি চাই না। সিরাতুল মুস্তাকিমে চলতে গেলে যারা সুবিধা পাবে না তারা আমার বিরাগ ভাজন হবে, কিন্তু আমি এটা নিয়ে আমার কোনো বদারেশন নাই। আমি আমার যে লক্ষ্য সেই পথেই আমি চলব। আর ইটভাটা নিয়ে যে বলতেছিলেন, আমি বলতে চাই যে ইটভাটার উপর থেকে কোনো রকম কোনো চাঁদাবাজি এই জেলা প্রশাসন করবে না। কারণ আমি আজকে চাঁদাবাজি করব, কালকে আমি আবার মোবাইল কোর্ট করতে যাব, তা তো হবে না, ঠিক আছে কিনা? আমি তাদের প্রতি তো আমি কোনো দায়বদ্ধ নাই, আমার দায়বদ্ধ জনগণের কাছে, সরকারের কাছে। ইটভাটা মালিকের প্রতি তো আমার কোনো দায়বদ্ধতা নাই, কাজেই তাদের প্রতি আমার এই অভিযান চলবে। কারোর কোনো ব্যক্তি বিশেষের কাছে আমার কোনো দায়বদ্ধতা থাকবে না। সন্ত্রাস দমনের নামে হয়তো কিছু মিথ্যা মামলা মোকদ্দমা আগে হয়েছিল আপনাদের ভাষায়, তো আমরা এগুলি বিষয়ে খোঁজখবর নেব। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকেও কিন্তু এইগুলি বিষয়ে খোঁজখবর করা হচ্ছে। আমরা আশাবাদী যে কেউ হয়রানির শিকার হবেন না। আম বিদেশে রপ্তানি, হ্যাঁ, সাতক্ষীরা থেকে আসলে আম যাচ্ছে, কিন্তু আমের রাজধানী হিসেবে খ্যাত এই চাঁপাইনবাবগঞ্জ থেকে আম রপ্তানি না হওয়াটা দুঃখজনক। এটার জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন এবং চেম্বারের সাথে আলাপ করে আমরা যদি ওই কোয়ালিটি মেনটেন করতে পারি তাহলে অবশ্যই ইনশাল্লাহ আমের বাজার কিন্তু বাইরে আছে।